আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের চুয়ান্ন নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে অনুচ্ছেদ লিখি। বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখো। তো এই সলভ এই কাজটি আমরা কীভাবে করব দেখো। যাই হোক, এটা ছিল প্রশ্ন, আমরা এখান থেকে শুরু করি। স্কুলে যাওয়ার আগে খিয়াম ভাবছিল আজ স্কুলে কি কি ঘটতে পারে, কেননা স্যার আজকে একটি প্রতিযোগিতার আয়োজন করবে। মনে পড়েই মনে পড়েই খিয়াম বলে উঠল, ভারী মজা হবে। ক্লাসে যাওয়ার পর স্যার বলল, সবাই ব্যাগ থেকে আর্টের খাতা বের করো। সবাই তা বের করল। আলফিসা আল আলফিসা দাঁড়িয়ে জিজ্ঞেস করল, স্যার এখন আমা আমরা কি করব? স্যার বললেন, তোমরা এখন অঙ্কন করবে, নিজের যা খুশি তাই আঁকো। এটি নিয়ে আমরা প্রদর্শনী করব। শুনি মায়াফি বলে উঠল, দারুণ মজা হবে। এতটুকুই ছিল চুয়ান্ন নম্বর পৃষ্ঠার কাজ।